সামনে দেখাচ্ছেন ভালোবাসা, পেছনে খেলছেন গেম। আমিও কিন্তু খেলতে পারি, সেম টু সেম।
आहा कबो चीत कबो पट सैया मारे।
ভিডিওটা দেখে গাইজ আমার সত্যি মানে এত হাসি পেলো যে বলার বাইরে। এবার অনেকে আমাকে বলবে যে একটা মেয়ে হয়ে মেয়েকে দেখে হাসছো, লজ্জা করছে না? তো তাদের আন্দাজে আমি একটা কথা বলছি, লজ্জাটা ওর থাকার দরকার, আমার না, ঠিক আছে? ও তো নিচে যখন ভিডিওটা করেছে, ভিডিওটা তো ও দেখেছে না যে এরকম ভাবে ওর পোদটা দেখা যাচ্ছে, তো ও সেইটা দেখে কিভাবে ও আইডিতে নিজের পোস্ট করলো আমি তো সেটাই বুঝে পারলাম না। ও নিশ্চয়ই ভাইরাল করার জন্য ভিডিওটাকে পোস্ট করেছে। তো ওর যখন লজ্জা নেই তাহলে আমাদের লজ্জা থাকবে কিসের জন্য? আমরা তো হাসতেই পারি। হুম, তো মেয়ে, তোমাকে বলছি, তুমি একটা মেয়ে হয়ে এইসব ভিডিও ছাড়তে তোমার লজ্জা করলো না একটুও? মানে যত সব।